শুনো, রাজশাহী সব প্যাকিং শেষ।
নেন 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 ম্যাডাম, এই যে রাজশাহীর মাল সব অনলাইনে যাইতেছেন দুইশো তিনশো টাকার ম্যাডাম, এটা তো সব একদম শেষ ম্যাডাম, শেষ ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী রাজশাহীর গুলো অনলাইনে দিব। এন্ড আমরা রাজশাহীতে কবে যেতেছি? তুই যাবি রাজশাহী মেলায়?
হ্যাঁ ম্যাডাম যাচ্ছি যাচ্ছি, দেখা হবে রাজশাহীতে।
তুই যাবি?
জি
ও সত্যি? এই ও যাইতেছে রাজশাহীতে শুক্র এবং শনিবার।
তামিজ ভাই বললো দুই দিন মেলা।
রাজশাহীতে শুক্র এবং শনিবার দুই দিন হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। রাজশাহীতে শুক্রবার আমি চলে আসবো সকাল সকাল, এন্ড শুক্র এবং শনিবারে দুই দিন মেলা। এই তুমি যাইতেছো রাজশাহী মেলায় আশিক না? আসো আসো, রাজশাহীতে মেলায় কে কে যেতেছে দেখা দিই।
জহির সাহেব, জহির সাহেব
ও যাবে, আশিক যাবে, জহির রায়হান আসো,
রসিক
the great Zahir Raihan. তুই যাইতে না?
হ্যাঁ
তোর ব্রাহ্মণবাড়িয়া পাঠাবো, মারামারি লাগলে যেন তুই আটকাইতে পারো।
ও ও যাবে না, ব্রাহ্মণবাড়িয়া যাবে।
আর সঞ্জয় যাবে, তারপরে জহির রায়হান যাবে। এন্ড ব্রাহ্মণবাড়িয়াতে আমরা মেলা দিব নেক্সট কত তারিখ দেখো তো? এরপরের ফ্রাইডে আর স্যাটারডে কত তারিখ দেখো তো কবে?
না,
সো রাজশাহীতে দেখা হচ্ছে। আচ্ছা এই শাড়িটা কত টাকা দিব বলো? লস প্রাইস, লস প্রাইস সাতাইশ আঠাইশ।
সাতাশ আঠাশ ম্যাম, সাতাশ আঠাশ।
রাজশাহীতে মেলা হচ্ছে সাতাইশ এবং আঠাইশ তারিখে। রাজশাহীতে সরি দূর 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 সরি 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 ব্রাহ্মণবাড়িয়া সাতাইশ এবং আঠাইশ তারিখে।
রাজশাহীতে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুশি তো নাকি বলেন তো? ব্রাহ্মণবাড়িয়া থেকে কমেন্ট দেখতে চাই। আর রাজশাহীতে মেলা হচ্ছে কত? বিশ একুশ তারিখে, শুক্র এবং শনিবার। এই শুক্র এবং শনিবার রাজশাহীতে। ব্রাহ্মণবাড়িয়া হ্যালো, কেউ আবার মেলাতে এসে মারামারি লাগে যায় না।
মারামারি ফিরামো আমি ম্যাডাম।
সঞ্জয় ধরে পাঠাবো। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা মেলা দিব সাতাইশ এবং আঠাইশ তারিখে, এবং রাজশাহীতে আমাদের মেলা হচ্ছে বিশ এবং একুশ তারিখে, এই শুক্র এবং শনিবারে রাজশাহীতে। এন্ড এর পরের শুক্র এবং শনিবারে ব্রাহ্মণবাড়িয়াতে দেখা হবে। দেখি এই হচ্ছে দেখেন শাড়ি এবং এই হচ্ছে ব্লাউজ পিস, ক্রেজি প্রাইসে।
ব্রাহ্মণবাড়িয়া ভালো
ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে দেখতেছেন? ব্রাহ্মণবাড়িয়াতে সবার একটা ইচ্ছা ছিল যে Sanvee's by tony ব্রাহ্মণবাড়িয়াতে যাবে।
কোন প্লেসে দিলে ভালো হয় একটু আমাদের সাজেস্ট করতে
আর সবাই একটু কমেন্ট করবেন ব্রাহ্মণবাড়িয়াতে আমরা মেলাটা। এই নিয়ে এসো তো, নিয়ে এসো, নিয়ে এসো। এই
এই
এগুলো সব ম্যাডাম ডিসকাউন্টে যাবে মেলাতে রাজশাহী, রাজশাহী
এগুলা সব রাজশাহীতে যাইতেছে ক্রেজি প্রাইসে। অনলি কত করে দিতেছি? আটশো নিরানব্বই টাকা করে না? আটশো নিরানব্বই টাকা করে। এই যে দেখেন, আসো আসো কাছে আসো, দেখেন রাজশাহীতে আমরা কি পরিমাণ কটন ড্রেস পাঠাইতেছি। দেখেন এগুলা দেখেন একটা ড্রেসেরই কত পিস করে পাঠাইতেছি দেখছেন।
আরো অনেক আছে।
এগুলো সব রাজশাহী মেলাতে পাবেন। দেখেন এগুলা আমরা আটশো নিরানব্বই টাকা করে দিতেছি সব। দেখেন রাজশাহীর, এই যে দেখেন রাজশাহীর মেলাতে পাবেন শুক্র এবং শনিবারে। আর এরপরে শুক্র শনিবারে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে মেলা দিব। ব্রাহ্মণবাড়িয়া শহরে কোন জায়গাটায় মেলা দিলে ভালো হয়? ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কমেন্ট চাই। আমার প্রতিবেশী বাবা, আমার বাড়ি কিশোরগঞ্জ। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার বেটে বেটিরা কমেন্ট করে লাও, কমেন্ট করে লাও, ব্রাহ্মণবাড়িয়ার বেটেনতে কমেন্ট করে লাও। ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি আপু Rina Paul, thank you so much. Rajshahi শেষ করে আমরা ব্রাহ্মণবাড়িয়া। এই শাড়িটা লস প্রাইসে কত দেবো? চোদ্দশো আশি না? সাতশো পঞ্চাশ টাকায় নিবেন এই চুনরি শাড়িটা। আল্লাহ আমার যে কত কাজ, এই দুই দিনে অনেক কিছু গুছাইতে হবে। সাতশো সাতশো পঞ্চাশ টাকায় নিবেন এই শাড়িটা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন সাতশো পঞ্চাশ টাকায়। চোখ বন্ধ করে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই সুন্দর শাড়িটা নিবেন অনলি সাতশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, বারোশো টাকার অনেক অনেক প্রোডাক্ট দেখাবো। এই জহির রায়হান, আমি লাইভে।
সাইমা হাকিম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু। ব্রাহ্মণবাড়িয়া থেকে আর কে কে? ব্রাহ্মণবাড়িয়াতে কোন জায়গাটায় মেলা দিলে সুবিধা হয় আপু একটু কমেন্ট করেন তো। আমি এই মুহূর্তে লাইভ করতেছি আমাদের হচ্ছে যে স্টোর থেকে বা গোডাউন থেকে, সো হোপফুলি সবাই লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাইতেছেন। এন্ড আমি এখন আরেকটা শাড়ি দেখাবো। আল্লাহ, এই সবগুলা ইয়ে করো, মেলার সবগুলা প্রোডাক্ট এখানে রাখো। এন্ড এইটা এত সুন্দর একটা কালেকশন আপু, এই শাড়িটা সবাই অনেক পছন্দ করে। আরে ক্রিসপি লিনেনের মধ্যে এটা এক দেখায় সবাই পছন্দ করে।
এটা আমাদের শেষ মাল, গুলশান অলমোস্ট নাই।
এটা গুলশানে অলমোস্ট নাই, মানে শেষ, এগুলা মানুষ দেখলেই পছন্দ করে।
আবার যাচ্ছে Discount প্রাইসে
রাজশাহী থেকে কে কে দেখতেছেন? রাজশাহী, তারপরে আর কোন কোন জায়গা? আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমরা কিন্তু সাতাইশ এবং আঠাইশ তারিখে মেলা দিতেছি ব্রাহ্মণবাড়িয়াতে।
ব্রাহ্মণবাড়িয়া
তারপরে আমরা আসবো সুনামগঞ্জে, তারপরে নেক্সট সুনামগঞ্জ রেডি থাকবে, তারপরে আমরা আসবো ময়মনসিংহে, সো তারপরে আমরা যাবো কুমিল্লাতে, তারপরে যাবো নোয়াখালীতে, ফেনীতে, সব জায়গায় মেলা দিব এবার আমরা। সো জেলায় জেলায় Sanvee's by tony এই উদ্যোগে সকল জেলায় আমরা মেলা দেওয়ার চেষ্টা করবো বাই the way. তো এইটা যদি কারো কারো লাগে, আর কোন কোন জেলায় মেলা চান কমেন্ট করতে পারেন। Sanvee's by tony তে আর কোন কোন জেলা চান কমেন্ট করতে পারেন। এই হচ্ছে দেখেন কামি সরি শাড়ি, এবং এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এন্ড এই হচ্ছে শাড়িটা দেখেন এত সুন্দর একটা collection.
Only চোদ্দশো আশি
This is your beautiful sari, and এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে কত টাকা? Let's see. এই শাড়িটা আমরা Discount এটা কত? বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ রেগুলার প্রাইস।
আর আজকে লস প্রাইসে নেবেন চোদ্দশো আশি টাকা। কেউ যদি এটা নিতে চান, ফ্যাব্রিক ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে, অনলি এইটা চোদ্দশো আশি টাকায় নেবেন ব্রাহ্মণবাড়িয়াতে। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াতে কোন জায়গাটায় মেলা দিলে ভালো হয় একটু কমেন্ট করবেন আপনারা। ব্রাহ্মণবাড়িয়ায় কোন জায়গাটায় মেলা দিলে ভালো হয়, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কমেন্ট চাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কমেন্ট চাই, সবাই একটু কমেন্ট করবেন ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গাটায় মেলা দিলে হচ্ছে যে সুবিধা হয়। এইটা চোদ্দশো আশি টাকা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো এক দুই পিস করে আসছে, আমি এর জন্য সময় নিব না, ধরবো আর ছাড়বো। ও thank you so much, সবাই হ্যাপি না? Thank you so much. গোপালগঞ্জে মেলা দিব? আচ্ছা ইনশাআল্লাহ দিব না আপু, দোয়া করেন গোপালগঞ্জও যেন দিতে পারি, সব জায়গায় একটা করে দেওয়ার ইচ্ছা আছে। এইটা যা লাগে সেইটাকে নিবেন। এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, একটা থেকে একটা বেশি সুন্দর। সামিয়া আজিম লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আহ ব্রাহ্মণবাড়িয়া থেকে আরো অনেক অনেক মানুষ দেখতেছেন, আমি জানি। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা কোন জায়গাটায় মেলা দিলে ভালো হয়? আসলে ব্রাহ্মণবাড়িয়া আহ আমার যদিও আমার পাশের জেলা, বাট ব্রাহ্মণবাড়িয়া শহর সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই। ব্রাহ্মণবাড়িয়াতে আমি গেছি, বাট কোন দিকে মেলা দিলে বেশি সুবিধা হয় আমার আসলে ওই রকম একটা আইডিয়া নাই। তারপরে let's see দেখি, আপনারা কমেন্ট করতে থাকেন। এটাও ব্লাউজ পিস সহ ক্রিসপি লিনেনের মধ্যে, এই শাড়িটাও আপনি ক্লিয়ারেন্স সেলে নেবেন চোদ্দশো আশি টাকা।
আরেকটা কালার আছে,
ক্লিয়ারেন্স সেলে নিবেন চোদ্দশো আশি টাকা। তারপরে এই যে পাঁচশো ছয়শো টাকা শাড়িগুলো বের করে, এই যে এই শাড়িটা বের করো, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। প্রাইস পড়তেছে কত এই সুন্দর শাড়িটার? চোদ্দশো আশি টাকা। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই শাড়িগুলো I think দেখলেই ভালো লাগবে, এক দেখাই পছন্দ হবে। এটা জাস্ট আমি ধরবো আর ছাড়বো, আমি একদমই সময় নিব না।
এটার কালারটা
অনেক আপনারা জয়েন করছেন and thank you so much যারা যারা জয়েন করতেছেন। এরপর আসেন, এটার আরেকটা কালার আছে, দাঁড়ান এটার কালারটা আগে আমি দেখাই নেই।
এটার আরেকটা কালার
ও ওয়াও, অনেক আপনারা জয়েন করতেছেন, thank you thank you thank you. এইটা কার লাগবে আপু? চোদ্দশো আশি টাকা আপু। এই শাড়িগুলো অনলি চোদ্দশো আশি টাকা। আর এই শাড়িগুলো এত বেশি আপনার কমফোর্টেবল, আপনি অনেক ইজিলি ক্যারি করতে পারবেন। রাইসা জাহান রাইহা লিখেছেন, কি লিখছেন আপু কমেন্টটা? আচ্ছা আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আল্লাহ, কমেন্ট কি এক জায়গায় আটকে গেছে নাকি? কেন আটকে গেছে কমেন্ট এক জায়গায়? সো আমি হচ্ছে যে আপনার যার যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনারা তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আপুরা। রাজশাহীতে আমি ফ্রাইডেতে যাইতেছি এন্ড আমাদের ফ্রাইডে স্যাটারডে দুই দিন মেলা রাজশাহীতে, ফ্রাইডে এবং স্যাটারডে দুই দিন মেলা। এন্ড দেখা হবে রাজশাহীর মেলাতে। এন্ড এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে আপনার blouse piece, very nice and excellent collection and the color is navy blue color. অনেক অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। যারা এটা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে কনফার্ম করে দিবেন। এন্ড এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে। এই যে দেখেন, এগুলা হচ্ছে যে original Indian sari and the price is only কত টাকা বলো?
চোদ্দশো আশি, রেগুলার প্রাইস বাইশশো আশি।
চোদ্দশো আশি টাকা। প্রাইস is only চোদ্দশো আশি টাকা। চোদ্দশো আশি টাকা Discount প্রাইস, ক্লিয়ারেন্স সেল। আমি এগুলো এই জন্যই সময় নিতেছি না। তো আরো অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন। এই হাই আল্লাহ, এই কালারটা কি সুন্দর, এই কালারটা কি যে সুন্দর।
এটার প্রাইসটা গেস করতে বলেন না।
Just look at this one, কালারটা কি যে সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক অনেক নাইস একটা কালার।
মামা
ব্রাহ্মণবাড়িয়া থেকে Sadikul Amin, thank you so much. আচ্ছা এই কমেন্টটা তো পড়ছে, আমি একই কমেন্ট বারবার পড়তেছি কেন? আমি আর বাকি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। মার্ক জুকারবার্গ কি করতে শুরু করছে আমার সাথে, আমি কারো কোনো কমেন্ট দেখতে পাই না।
এসি ছেড়ে দেন না।
ও ওয়াও, এইটা কি সুন্দর। না না না, ফ্যানই ছেড়ে রাখো, অসুবিধা নেই, ফ্যান ছেড়ে রাখো, অসুবিধা নেই, ফ্যান ছেড়ে রাখো।
এটার ব্লাউজ পিসটা আরো সুন্দর না।
এসি বাতাস ঠান্ডা হতে হতে লাইট শেষ হয়ে যাবে। এইটা যদি কারো লাগে, এই এটা কি নষ্ট হয়ে গেছে এই মেশিনটা? আমার বাসায় একটা আছে, আর এটা ঠিক করতে পাঠায় তো যে ঠিক হয় কিনা। এটা নিয়ে এটা নাই, বাকি জিনিসগুলো নাই। আ আপু এটার এই এই শাড়িটা আল্লাহ, এটার ব্লাউজটা কি সুন্দর দেখেন, my goodness, এটার ব্লাউজটা জাস্ট দেখেন। আপনি জাস্ট চিন্তা করেন এই শাড়িটা যখন এই ব্লাউজটা বানায় পরবেন, শাড়িটা কি সুন্দর শিফনের মধ্যে এরকম কাতান পাড় দাও। আল্লাহ আমার কি ভাল লাগতেছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক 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 সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, এখনই নিয়ে নেন। এটা দেখেন শাড়িটা, এটার ব্লাউজটা অসম্ভব সুন্দর, ব্লাউজ পিসটা দেখেন অনেক অনেক জোস একটা শাড়ি। ওয়াও, এটা হচ্ছে শাড়ির বর্ডারটা দেখেন খুবই নাইস। এইটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও অনেক নাইস একটা শাড়ি।
রাজশাহীতে দেখা হবে, সবাই চলে আসবেন রাজশাহীতে আমাদের মেলাতে। এই শাড়িটার প্রাইস কত দিব? Discount price, crazy price, only বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নিবেন।
only বারোশো পঞ্চাশ অনলি।
এই শাড়িটা বারোশো পঞ্চাশ টাকা এক পিস হবে। আল্লাহ, আমি এটা একদম ধরবো আর ছাড়বো, এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। বারোশো পঞ্চাশ টাকায় কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। এক পিস আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এই কালারটা যা লাগে না, না না, এটা মনে হয় অলরেডি অর্ডার এসে গেছে, অলরেডি ওইটা শেষ হয়ে গেছে।
শেষ।
দেখি এটার আঁচল কোনটা, এটা কি আঁচল?
আপনি যেটা ধরছেন ওইটাই ম্যাডাম।
ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এটা। আল্লাহ, এই শাড়িগুলো কি সুন্দর রে কোটার মধ্যে।
ম্যাম ব্লাউজ পিসগুলো দেখছেন?
হ্যাঁ, এই শাড়িটা কি সুন্দর। রিয়াদ, আমার কফিটা একটু ধরে দাও না, এটা কি যে সুন্দর। আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, এত সুন্দর একটা শাড়ি। মাই গড, মাশাআল্লাহ। আমার জুস কি করছে আজকে? পাঁচতলা রেখে এসছি।
দুই দশ
একটা বিস্কিট দাও না একটু খাই। আচ্ছা thank you. একটা বিস্কিট খাবো, বাকিটা তুমি খেয়ে ফেলো। তুমি আমার জাস্ট জুসের বোতলটা নিয়ে এসো। ও না, আমার এমনি তো পাঁচতলা দেওয়া লাগবে। আচ্ছা তুমি ওই কাপড়গুলো কি করছো যেটি বস্তার মধ্যে ভরে নিয়ে এসেছিলে পাঁচতলা জন্য?
এই আলাদা করে রাখছি আর লাইভে রাখছি সারি এই গাড়িতে নিয়ে যাই।
তো তুমি আমার কথাটা শোনো, যে কাপড়গুলো বাসা থেকে তোমার প্যাঁচায় দিছিলাম না, ওই কাপড়গুলো, আর আমার রুমে সোফার উপরে যেগুলা আছে ওইগুলা না, এই পাশে টিভির সামনে
আর রুমে রুমে
নিলয় কেমন আছো তুমি?
কতগুলো কাপড় রাখছে না,
বানানো।
ওইগুলা, আর তোমার যেগুলা দিছে ওইগুলা একটা বস্তার মধ্যে ভরে নিয়ে এসো। আর আমার ইয়েটা ওই জুসটা নিচে গাড়িতে দিয়ে দিবা।
মোবাইল কি নষ্ট হয়ে গেছে নিলয়? হ্যাঁ
ওকে, এই কালারটা দেখছেন, আমি একদমই সময় নিতেছি না আপু। আল্লাহ, এই কালারটা কি যে সুন্দর, এক পিস হবে। এই এটাকে আমি বেশি দিতে পারবো?
না না ম্যাম, অনলি এক পিস।
এক পিসের বেশি আমি দিতে পারবো না। আল্লাহ, শাড়িটা দেখেন, এত জোস একটা শাড়ি, মাশাআল্লাহ। এটা কার লাগবে আমি জানি না, আমার আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, আমার মেজাজটা এমন খারাপ লাগতেছে আজকে, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। কমেন্ট না পড়তে পারলে কেমন লাগে বলেন? আমি শাড়ি বারবার উল্টা ধরতেছি। ধর ধর ধর, ব্লাউজ পিসটা দে, ব্লাউজ পিসটা দে, ব্লাউজটা দে, ব্লাউজটা দে। এই শাড়িগুলার ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর, ওয়াও। এটার ব্লাউজটা দেখেন কি এক্সেলেন্ট। এগুলা কিন্তু প্রিন্ট না, এগুলা কিন্তু সুতার কাজ করা, এগুলা কিন্তু সুতার কাজ করা, এইগুলা কিন্তু সুতার কাজ করা।
ম্যাম এটা থেকেও কম প্রাইসে আরেকটা শাড়ি আছে,
এইটা কত টাকায় দিছি রে? এটা সাড়ে তিন হাজার,
অনলি অনলি রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো ম্যাডাম,
তিন হাজার পাঁচশো। Discount প্রাইস কত? লস প্রাইস, লস প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আল্লাহ, বারোশো পঞ্চাশ টাকায় এই শাড়ি নেবেন, বারোশো পঞ্চাশ টাকায় এই শাড়ি নেবেন। কার লাগবে? আমি আর আর এটা দেখানো ঠিকই হবে না। বারোশো পঞ্চাশ টাকায় দেখেন শাড়ির আঁচলটা দেখে নেন, এটা হচ্ছে শাড়ির আঁচল। বারোশো পঞ্চাশ টাকায় যার লাগে সেটাকে নিয়ে নেন। ছাড় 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 ছাড়, এগুলো জাস্ট আমি একদম দৌড়ায় দৌড়ায় দেখাই দিব। আমি আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কেন জানি না আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কি যে হয়েছে লাইফটার আমি আসলে জানি না, কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না। আমি আরেকটা ফোন থেকে একটু কমেন্ট পড়ার চেষ্টা করি। অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন, thank you so much. সবাইকে একটা একটা করে আমার সুইট হার্ট আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা হচ্ছে আমাকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much, thank you সবাইকে অনেক ভালোবাসা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন অ্যান্ড লাইভ থেকে শেয়ার করে দেন। অ্যান্ড এই যে আমি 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 দেখি এই ফোন থেকে একটু কমেন্ট পড়ার ট্রাই করি।
আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা এখানে দেখতেছে ময়মনসিংহে আসবো, ইয়েস ময়মনসিংহে শোরুম দিব।
জি ম্যাডাম, ময়মনসিংহে দিবেন।
জামাই মরছে ঠিকই, কিন্তু একে দেখে বোঝা যায় না। আইরিন খান, আপনি একটা কাজ করেন, নিজের জামাইটা মাইরা ফেলেন, তারপরে আপনারে দেখলে, আপনার চেহারা দেখলে মানুষ যদি মানে যেন যেন বলে যে হ্যাঁ আইরিন খানের জামাই মারা গেছে, আপনি ওইভাবে থাকবেন। তারপর ওটা ভিডিও করে আমাকে পাঠিয়ে দিন, তারপর আমি আপনাকে দেখে একটু শিখে নিব যে জামাই মরার পরে কিভাবে থাকতে হয়, কিভাবে কি করলে চেহারার মধ্যে বোঝা যাবে যে জামাই মারা গেছে। বেয়াদব হিংসুটে মহিলা কোথাকার। এই ধরনের থার্ড ক্লাস মহিলাদের কোনো কাম কাজ নেই, ফাজিলের ফাজিল।
এটা ম্যাডাম আরো কম, আরো কম।
ওয়াও, এই শাড়িটা কি সুন্দর, ওয়াও এক্সিলেন্ট।
এটা রেগুলার প্রাইস ম্যাম পঁচিশশো পঞ্চাশ,
এক পিস এক পিস না রে, এক পিস হবে। এই যে আগে অর্ডার করবে তাকে দিবে, যে আগে অর্ডার করব তাকে দিব, যে আগে অর্ডার করবে তাকে আমরা দিয়ে দিব।
অনলি এক পিস, এক পিস
এই সুন্দর শাড়িটা আমরা কত টাকায় দিব বল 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 তাড়াতাড়ি।
অনলি এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা, মাই গড, অনলি এক হাজার নব্বই টাকা। আর এই শাড়িগুলো পরার পরে আপু একদম চিকনি চামেলি লাগবে, একদম গায়ের সাথে লেগে থাকবে। এত এক্সিলেন্ট একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অনলি এক হাজার নব্বই টাকায়। কারো যদি এইটা লাগে সে just go for this one, very nice and excellent sari এটা। এরপরে আসেন, এরপরে দেখেন এইটা হচ্ছে যে আপনার, ওয়াও এই শাড়িটা দেখছেন কি সুন্দর, এই শাড়িটা দেখছেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের একটা শাড়ি, অসম্ভব সুন্দর তাই না? ম্যাজেন্টা কালারের উপরে এন্ড ফ্যাব্রিকটা হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে, অনেক জোস একটা, অনেক সফট একটা ফ্যাব্রিক।
একেবারে সফট।
এন্ড এটা হচ্ছে শাড়ির পাটটা, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এইটা কার লাগবে সেইটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেন। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এমডি সালাম, আমি ভালো আছি। ময়মনসিংহে মেলা দিব, ইয়েস আমরা ব্রাহ্মণবাড়িয়ার পরেই হয়তো আমরা ময়মনসিংহে দিব, ব্রাহ্মণবাড়িয়ার পরে না সুনামগঞ্জে দিব, তারপরে ময়মনসিংহে দিব। আমি আনফরচুনেটলি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, আমি এই ফোনটা থেকে, আইফোন থেকে, মানে আমার এই ফোনটা থেকে আমি কমেন্ট পড়তেছি। তোমাকে টেনিস খেলোয়াড় মনে হচ্ছে, মিশা সুলতানা। হ্যাঁ আমি তো, আমি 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 টেনিস খেলোয়াড়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে একদম। আমার জীবনে একটাই আফসোস, আমি পুলিশ হইতে পারলাম না। আচ্ছা মেলা দিবেন ময়মনসিংহে? আরে বলতেছি তো দিব দিব দিব, ময়মনসিংহে মেলা দিব। আরে আল্লাহ আপু, আমি লাইফে আমি তোমাকে কমেন্ট করেছিলাম, তুমি কমেন্ট পড়ছিলা, ওইটুকু কতবার পড়ছেন? লামি আক্তার আপু, এই যে আবার আজকে আবার আপনার কমেন্ট পড়ে ফেলেছি। আহ লাথি মাইরা চাপার দাঁত ফালার জন্য নাইমা ইসলাম কমেন্ট করতেছে। আচ্ছা তোমরা তো ফকিনের কমেন্ট এখন পড়বো না, বেয়াদব মহিলা কোথাকার। কি লিখছে জানেন? লিখছে আমার বোনের কি যেমন জামাইয়ের দ্বিতীয় বউ হইতেছে। কি লিখে না লিখে, খুবই থার্ড ক্লাস মহিলা এগুলা।
বেয়াদব। যাই হোক, এই হচ্ছে দেখেন, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, এক পিসে হবে। এই শাড়িটার প্রাইস কত?
অনলি চোদ্দোশো আশি ম্যাম,
চোদ্দশো আশি টাকা Discount প্রাইস। রেগুলার প্রাইস কত? সাতাইশো আশি টাকা, পঞ্চাশ টাকা, সরি সাতাইশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, Discount প্রাইস চোদ্দশো আশি টাকা।
সাতাইশশো পঞ্চাশ পঞ্চাশ।
জাস্ট দেখেন শাড়িটা গায়ের মধ্যে জাস্ট লেগে থাকবে, এত সুন্দর একটা শাড়ি, এত স্লিম লাগলে স্লিম লাগবে পরলে। একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। সবার কাছে আমার রিকোয়েস্ট যে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভের মধ্যে সবাই, please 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 please.
এটা নেন
আল্লাহ, এইটা আমাদের কি পপুলার একটা শাড়ি না? এগুলো এক পিস এক পিস করে আছে ক্রিসপি লিনেনের মধ্যে।
অনলি এক পিস,
আমরা অনেকগুলো শাড়ি দেখাবো আজকে, যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে এখনই অর্ডার কনফার্ম করে দিতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওয়াও, এই কালারটাও কি সুন্দর, সব কয়টা কালার অনেক অনেক সুন্দর, সব কয়টা কালার অনেক সুন্দর। আল্লাহ, দেখে কি যে ভাল লাগতেছে, একদম চোখ জুড়াই যাইতেছে, এত সুন্দর শাড়ি, সাথে খুব সুন্দর একটা blouse piece and the price is only, এই শাড়িটার ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে, অনেক সুন্দর।
অনলি
Wow, very nice and excellent sari. And এই সুন্দর শাড়িটা আমরা কত দিয়ে দিচ্ছি? চোদ্দশো আশি, ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি অনলি ষোলোশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ রেগুলার প্রাইস, চোদ্দোশো আশি।
এইটার প্রাইস হচ্ছে ষোলোশো, আচ্ছা এটাও চোদ্দশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, চোদ্দশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, এক পিস হবে, এই চোদ্দশো আশি টাকায় দিয়ে দিচ্ছি। কারো যদি লাগে নিয়ে নেন, লস প্রাইস এটা। হ্যাঁ, এক পিস হবে, কারো যদি এটা লাগে এটা নিয়ে নেন। এটাকেও আমি চোদ্দশো আশি টাকায় দিয়ে দিচ্ছি। উড়া ধুরা সেল চলতেছে আমাদের, এটাকেও আমি চোদ্দশো আশি টাকায় দিয়ে দিচ্ছি। কারো যদি এইটা লাগে সে just go for this one, একদম ক্লিয়ারেন্স সেল। এরপরে আসেন,
শোরুমেও Discount চলছে ma'am, twenty percent, thirty percent, fifty percent,
wow, এটা না, এটা তুই উল্টা দিচ্ছ, উল্টা দিচ্ছ সঞ্জয়, ওটা ওই পাশে হবে, দেখি আঁচলটা ওই পাশে, ব্লাউজ পিস আর আঁচল এক পাশে দাও। হ্যাঁ, এভাবে হবে শাড়িটা। ওয়াও, এটা হচ্ছে কি মুলমুল কটন, মুলমুল কটনের একটা কি যে সুন্দর একটা শাড়ি।
খুবই reasonable price ma'am,
ওয়াও, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখছেন ব্লাউজ পিসটা মুলমুল কটনের একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার মুলমুল কটন, ফ্যাব্রিক হচ্ছে আপনার মুলমুল কটন। হ্যাঁ, মুলমুল কটন ফ্যাব্রিক, অনেক সুন্দর একটা শাড়ি মুলমুল কটনের উপরে। এন্ড ব্লাউজ পিসটা হচ্ছে রেড কালার, ব্লাউজটা হচ্ছে রেড কালার, ফ্যাব্রিক হচ্ছে মুলমুল কটন। এটা আমরা লস প্রাইসে কততে ছাড়ছি?
অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা মুলমুল কটনের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান মুলমুল কটন। এটা নিবেন বারোশো পঞ্চাশ টাকায়, এত সুন্দর শাড়ি দেখেন ব্লাউজ পিস সহ বারোশো পঞ্চাশ টাকায় এক পিস হবে, কে পাবেন আমি জানি না, যা লাগে এক পিস এটাকে নিয়ে নেন। এরপরে দেখি আরো অনেক অনেক তিনশো চারশো গুলো সবগুলো রাখো, এগুলো লাস্টে দেখাইতেছে, দাঁড়াও। আর আল্লাহ, এই শাড়িটার কালারফুল কালারটা কি সুন্দর না, এটা রেশমি সুতার পাড়, দেখেন শাড়ির পাড়টা দেখেন, ওয়াও, রেশমি সুতার পাড় এত সুন্দর।
ম্যাম এটা যদি ছবি তুলে বিচে
এই এই শাড়িটা পরে ছবি তুললে কি যে ভালো লাগবে, কি যে ভালো লাগবে, কি যে ভালো লাগবে, কি যে ভালো লাগবে। আপনারা সবাই এটাকে লাইক করবেন, অনেক সুন্দর একটা sari. And and I I think যে এটাকে সবাই অনেক লাইক করবেন।
নিল, এটা কি দেখানো হয়েছে না? দেখি
না না, এটার একটা দেখাচ্ছিলাম অন্য প্রিন্ট, বের করোটা। এই যে দেখেন শাড়িটা, আল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি। I think যে সবাই এটাকে লাইক করবেন। এই শাড়িটা মনে হয় সাতাইশো পঞ্চাশ ছিল না রে? কত দিচ্ছে এটা ডিসকাউন্টে?
সাতাশশো পঞ্চাশ রেগুলার প্রাইস।
লস প্রাইস বল, লস প্রাইস।
এটা Discount প্রাইস হচ্ছে
কেনা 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 থেকে কমে ছেড়ে দেবে। দেখি কেনাটা চোদ্দশো আশি টাকা।
চোদ্দোশো আশি ম্যাম।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, চোদ্দশো আশি টাকায় এত সুন্দর একটা শাড়ি দেখেন, একদম গায়ের সাথে লেগে থাকবে, পিওর জর্জেটের উপর এটা। ওয়াও, কি সুন্দর না ব্লাউজটা, অনেক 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 সুন্দর। Oh my god, such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে এইটাকে নেন। এটা দেখেন শাড়ির পাটটা কি যে সুন্দর, এরকম করে ট্রেসেল করা আছে, অনেক জোস একটা শাড়ি, দেখছেন?
এটার প্রাইসও খুবই রিজনেবল।
ওয়াও, এটা ব্লাউজটা দেখি, এটার ব্লাউজ পিসটা খুব সুন্দর হবে দেখেন, অনেক অনেক জোস। হ্যাঁ, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ। হ্যাঁ, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে। এটা হচ্ছে শাড়ির বর্ডারটা দেখেন, এরকম গোল্ডেন কালার বোটা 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 ওয়ার্ক করা। শাড়িটা অনেক সুন্দর, এরকম গোল্ডেন কালার বোটা বোটা ওয়ার্ক করা আছে, অনেক জোস একটা শাড়ি। আর এই শাড়ির কালারটা দেখে একদম চোখ জুড়াই দিচ্ছে, তাই না? খুব সুন্দর একটা পেস্টাল কালার। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে। এটা আপনি নিজের জন্য নেন, ট্রাস্ট মি, এত সুন্দর লাগবে। এই শাড়িটা নিজের জন্য নিতে পারেন যারা যারা দেখতেছেন, এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি। কালারটা এত সুন্দর, এত I soothing sober একটা কালার। এটা আপনার একদম মানে থাকে না যে কিছু জিনিস চোখের মধ্যে লেগে থাকে, তাই না? অনেক সুন্দর একটা কালার। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়বে Discount প্রাইস বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
বারোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস সাতাশশো পঞ্চাশ।
And here is your beautiful blouse piece. Okay, এইটা গেছে। এরপর আমরা একটা দেখাই আপনাকে চুনরি প্রিন্ট, একটা এক এক পিস শাড়ি আছে, এক পিস আছে চুনরি প্রিন্টের এক পিস শাড়ি আছে, কেউ যদি নিতে চান, যারা চুনরি লাভার আছেন, আরে চুনরি প্রিন্টের শাড়ি পরলে এত সুন্দর লাগে।
এটা ম্যাডাম একেবারে রিজনেবল প্রাইস। হ্যাঁ, এক পিস।
এই যে একটা গান বেরোচ্ছে না, rose pin earrings eyelashes bling bling, এটা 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 এটার সাথে পরলে খুব সুন্দর লাগবে না? এই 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 শাড়িটা পরে ওই ভিডিওটা বানালে না, আমার মেয়ে তো সারাদিন এগুলা করে, কি যেন এক নাম্বার, কি যেন গানটা, সাকি সাকি বা এরকম কিছু একটা গান, তানভি সারাদিন এগুলা করে।
এই যে নতুন সংটা যে বেরিয়েছে,
বাই the way, এটাকে আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি? সাতশো পঞ্চাশ টাকা, রাইট?
অনলি সাতশো পঞ্চাশ।
একদম কেনা থেকে কম প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস দে, ব্লাউজ পিস দে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে সেটাকে নিয়ে নেন। আমার আরো অনেকগুলা শাড়ি দেখানো লাগবে। এইটা যা লাগতেছে সে এটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite page Sanvee's by Tony, only seven fifty টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে সে নিয়ে নেন। শেষ শেষ শেষ।
আর একটা ম্যাডাম,
ওয়াও, এটা কি ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর একটা শাড়ি।
ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে যে আপনার এটা ইন্ডিয়ান শাড়ি, গোল্ডেন কালারের পাড়। ওয়াও, শাড়ির কালারটা এত সুন্দর। ও ওয়াও, এটা তো আমার ইয়ার সাথেও যাইতেছে, আমার টি শার্টের সাথেও যাইতেছে না। এটা হোয়াইট ব্লাউজ দিয়ে সেই লাগবে কিন্তু, হোয়াইট ব্লাউজ দিয়েও এটা অনেক সুন্দর লাগবে, যেহেতু গোল্ডেন কালারের পাড়, হোয়াইট ব্লাউজ দিয়ে সুন্দর লাগবে।
নিলয়
এটা আপনি নিজে পরেন, কাউরে পরান, কাউরে গিফট করেন, যারে দেন সেই তারই ভালো লাগবে, যাকে দেন তার ভালো লাগবে।
না,
এত সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে। দেখেন গোল্ডেন কালার পাড়টা এত সুন্দর লাগতেছে। আর বাই the way, এটার সাথে আপনার ব্লাউজ পিস আছে, আপনি চাইলে এই ব্লাউজটা বানাইতে পারেন, আবার চাইলে সাদা ব্লাউজ দিয়ে পরতে পারেন। এন্ড এটার লস প্রাইসে কত দিচ্ছি? এটা খুলিস না, খুলিস না। লস প্রাইসে কততে দিচ্ছি?
অনলি বারোশো আশি, বারোশো আশি।
বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা এই সুন্দর শাড়িটা নিবেন। কারো যদি এটা লাগে বারোশো আশি টাকা।